এই তুই মারবো হারা।
এই তুই ভেঁচা।
এই মারবো তুই।
ভেঁচা।
মারো দেখ শালা, হাত ছড়া।
শালা মুখ মারে ফেলাই দে রে।
কান্দছি? কি হয়েছে রে?
এই শালা থাম, দায়িত্ব মোর বড় ভাই টাকা দিয়েছে শালা।
কান্দছি কেন? কান্দছি কেন? যা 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 যা
মোর বড় ভাই টাকা দিয়েছে শালা। শালা তুই টাকা নেবো না শালা। টাকা ভাই মারলো শালা।
দেখে নিবো, যা, দেখে নিবো, যা শালা, দেখে নিবো তুকরে শালা।
থাম শালা।
শালা এই শাওন মাসা দিন শালা ভাই, এই শালা মাঠটা শালা গন্ডগোল লাগা শালা, কি মানে করছি রে?
ও ভাই ওই ওই
এই শালা, এই ভাই তার কি আছে? ভাই নিয়ে আয়, লাগাড়ে আয়। শালা শালা কাম সকাল বেলা করবে, তোমার মাথাটা গরম করে দেবো শালা না।
有人。
নাম ভালো। এই ডাকি নাই, কাক ডাকি নাই, ডাকি নাই।
হাঁস পাললু 75টা। আরে বাড়ির বউ কয় প্রত্যেক দিন 50টা 40টা ডিম, 8 ডিম গেল কোটে রে? প্রত্যেক দিন 75 টাকার ডিম হলে কত টাকা হয় জানিস? এত আদার খাসে, গুঁড়া খাসে, ভাত খাসে, ধান খাসে, খায়ে খায়ে মুখ সর্বনাশ করে ফেলালো। ডিম নাই, ব্যাগ ডিম আসে এই ডুবত পারে তুই চলে যাচ্ছে। আজকে বসনু 75টা ডিমে হাঁসের থেকে গুনে নিমু, তারপরে এতে উঠমু, তার আগে উঠোছো না। হাঁসের আজকে একদিন কি মোর একদিন। থাম তো। আমি কেমন করে ওই যে ওটা 25টা, ওটা 25টা, ওটা 20টা।
ও ভাই, ও ভাই,
ডিমের দরকার নাই, দুপুর বেলা ভূত বাড়াইছে।
ও বাবা, ও ভাই, মুই ভূত নয়, মুই আলামিন।
আরে আলামিন তো তোর অবস্থা এঙ্গে হয়েছে কে?
ও ভাই, ওই ফরহাদ ছুললে মুখ কুম্পো স্টাইলে মারে, মোর মুখ চোখের ডিজাইন পাল্টে দিছে।
তোক মারবে কেন?
ওই শালার কাছে তুই জমি বেচিস নি?
ওই শালার কাছে জমি বেচ তাই তোকে মারবে হারা।
ওই শালা আলকাটো দা শালা, আমি যাই কইছু মুখে এঙ্কা করে না হাত নিয়ে এসে এঙ্কা করে।
এই চোখ মুখ ধো, এই চোখ মুখ ধো। তারপরে দেখো তুমি শালা জমি বেচে খাইছো তো কি হয়েছে? আল বেচে খাইছো আরে শালার এত বড় হিম্মত আরে। ওই মোর ভাইয়ের গাও হাত দিবা, আয় তোরে যা তো, কে মারছে তোকে, যা আয়।
হ্যাঁ, মুই আবার তোর আগে যামু, যা আমি আবার মার খামু, তুই আগে যা, তুই মার খা।
আয় আয়।
ওই শালা ঘর ছাড়মু রে। ওই শালারা কি শুরু করেছে?
হাই রে শালার আগ কমিনি রে, মুখ ধরলে তো এবার ছিঁড়ে ফেলাবে।
ওই শালা কি আবার বড় ভাই ডাকে নেওয়া নাকি রে? আজকে তো আমার মরণ কেনে আইছে, আজকে তোমার মরণ কেনে আইছে রে। আসুক, গরু তাকে আসুক।
আয়, আয়, আজকে ফাটে ফেলাম, আয়, আয়। আলা, ও। এ পালাছি কে রে? এই আয়, তোরা আয়, ফাটে ফেলাম, দু ভাই আছি, পালাছি কে? ওমা। আরে, সকালে যে মোর ভাইটা আলটা বান্ধা আইছে, তুই কোন হিসাবে গাঁত হাত দিছিস রে? ওটা তোর ছেলের সমান বয়স হবে। তোর কাছে ভিউ বেচে খাইছে, তোর কাছে আল বেচে খাইছে। আরে লবাব, এই লবাব, তুই কি শুরু করছিস রে তুই? কি শুরু করছিস তুই? কয় লক্ষ টাকাতে জমি কিনেছিস রে?
এরা তো আজকে মোর হাতে দুজনাই মরবে রে। হ্যাঁ? বাবা দুটা বেটা থুয়ে গেছিল, এই শালারা যায়, এই সোনার সম্মান হতো, এই শালারা, এই শালারা দুজনাই মরবে আজকে। এই কি করবি রে তুই? এই, এই তুই কি করবি রে? এই, বাবার বাল। এক জোড়া পিটাউনি মুই, আর মুখের ফেন মুই পাল্টে দাওনি। তুই আবার আইছি গরম সুদ্ধা। শালা, এই শালারা, এই শালা কি করবি রে? এই তুই কি করবি রে? হ্যাঁ?
দেখ রে।
কি করবি?
আলটা কিভাবে করছে?
এই, আরে আটা মাটি, আলত মাটি দেস না।
আরে, এই জানোয়ার!
এই, ভালো
ওই মুখে আলতা করে, এই মুখে আলতা দিলি রে। মোর ভাই তো কথা কবে রে। এটা কি, এটা আল করছে? আল করছে? আল করছে দেখ।
এই আল থাকবে না।
মুই কত গাঁত হাত দেস না।
এই।
সর যা।
এই, সর।
ওরে।
শালারা,
ও মা, ও মা, ও মা রে, আলামিন রে।
আমি থাকতে আমার বাইরে হাত।